আসসালামু আলাইকুম, আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগতম। প্রবাদে আছে, শাক সবজি করব চাষ, সুখে থাকব ১২ মাস। সেই প্রত্যয়ে আমি আমার ছাদে শাক সবজি চাষ করেছি। তার ভিতরে পালং শাক অন্যতম। পালং শাকের পুষ্টিগুণ সম্পর্কে আমরা সকলেই অবগত। আমরা জানি প্রতি ১০০ গ্রাম পালং শাকে ২ গ্রাম প্রোটিন থাকে, কার্বোহাইড্রেট ২.৮ গ্রাম থাকে, আয়রন থাকে, ফসফরাস থাকে। এছাড়াও পালং শাকে রয়েছে ১০টি স্বাস্থ্যকর গুণাগুণ, যেরকম আপনার উচ্চ রক্তচাপ কমাবে, দেহের ওজন কমাতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ভালো শরীরকে যত্ন রাখতে পালং শাকের কোনো জুড়ি নেই। চোখ ভালো রাখতে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে, দেহের যে ক্লান্তি সেটা দূর করতে পালং শাক একটা অতি গুরুত্বপূর্ণ সবজি। ত্বকের প্রদাহজনিত যে সমস্যাগুলো থাকে, জয়েন্টের যে সমস্যা যাদের, তাদের ক্ষেত্রে পালং শাক খুবই গুরুত্বপূর্ণ। হৃদযন্ত্রকে সুস্থ রাখতে পালং শাকের কোনো জুড়ি নেই। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে পালং শাক অগ্রণী ভূমিকা পালন করে। এছাড়াও আপনারা জানেন, বর্তমান যে দুরারোগ্য যে ব্যাধি ক্যান্সার, সেটা সারাতেও পালং শাকের কোনো জুড়ি নেই। আমার পালং শাক খুবই সুন্দর ফসল হয়েছে, আপনারা দেখেছেন আমি যা উঠিয়েছি তাতে করে আমার আজকের একটা ভালো রান্না হবে। খুবই কম গাছ হয়েছিল, তার ভিতর থেকে গাছগুলো খুবই ঝাড়িয়ে গেছে এবং অনেক কুশি গজাতেই আমার অল্পতেই আজ একটা রান্নার একটা সাজ সেটা পূর্ণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো উঠিয়েছি আমি। আপনারাও এভাবে চাষ করতে পারেন। আপনারা পাশে থাকুন, ফলো দিন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।